সেই বাংলাদেশ নতুন ভাবে গড়ে উঠবে সেই বাংলাদেশ পুরনো সংবিধান পুরনো আইন পুরনো বেতন কাঠামো দিয়ে চলবে না ঠিক আমরা পরিষ্কারভাবে বলেছি আমরা নতুন সংবিধান রচনা করতে চাই আমরা উপনিবেশিক আইন গুলো বাতিল করতে চাই উপনিবেশিক प्रथा গুলো আমরা বাতিল করতে চাই এখানে হাস্যকর এটা যে একজন আপনার এই টিফিন ভাতা দুইশো টাকা এখন টিফিন মানে কি আমরা একটু আলগা নাস্তা খাওয়া তাহলে একটা স্যান্ডউইচ কিনতে গেলেও চল্লিশ টাকা লাগে তাহলে এটা তো এক সপ্তাহ নাস্তার টাকা না তাহলে এই যে সেই মান্দা রেখে গিয়েছেন আর এটা পরিবর্তন করে নেই আর আমাদের আরেকটা দুর্ভাগ্য হচ্ছে আমাদের যে কোনো অফিসে আদালতে প্রতিষ্ঠানে যারা উচ্চ পর্যায়ে থাকে তারা শুধু নিজের সুযোগ সুবিধাটাই দেখে তার রুমে একটা গদিওয়ালা চেয়ার লাগবে একটা এসি থাকবে বাথরুমের মধ্যে তিনটা টাওয়াল থাকবে বিভিন্ন দনের সুগন্ধি থাকবে আর যারা কাজ করে তারা যে ভাত খাইতে পারতেছে না ঠিকঠাক মতো একটা ভালো পোশাক পরে আসতে পারতেছে না সচিবালয় কিংবা তার সেই দিকে আসলে তাদের নজর নাই বিভিন্ন সংগঠনের অ্যাসোসিয়েশন আছে ধরেন পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন ছিল আছে আপনার একজন গত কয়েক বছরে তাদের বক্তব্য বিবৃতি রাজনৈতিক নেতাদের মতো ছিল এটা কেন করেছে স্বরাষ্ট্রমন্ত্রীকে বোঝানোর জন্য যে আমরা সরকারের পাশে আছি বিরোধী দল সাইড করার জন্য আমরা আছি সরকার যখন ভাবে যে পুলিশ সুপার এসপি ডিসি উচ্চ পদস্থ কর্মকর্তারা থাকলে আমার কি সরকার মনে করে মন্ত্রণালয়ের সচিবরা থাকলে আর বাকিদের আমার কি দরকার এই যে আপনারা বঞ্চিত হয়েছেন এইভাবে প্রত্যেকটা শ্রেণীতে প্রত্যেকটা অফিস আদালতে বঞ্চিত হয়েছে আমাকে বলেছে আপনাদের এই প্রোগ্রামে আশা রাখি আমি আরো একাধিক প্রোগ্রামে টেলিভিশনের টক শোতে বলেছি যে আমরা বর্তমানে বা অনেকদিন ধরে সব মহলে যে কনসার্নটা ছিল যে বাংলাদেশে সমাজের প্রতিটা সেক্টরে দুর্নীতি সে গেছে দুর্নীতি সমাজকে গ্রাস করেছে কাজে দুর্নীতি রোধ করা না গেলে দুর্নীতি মুক্ত করা না গেলে সুশাসন কিংবা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব না একদম মানুষের পনেরো হাজার টাকা বেতন দেয়া কিভাবে আপনি বলবেন যে তারে সদভাবে চাকরি করতে আমি ব্যক্তিগত আমার নর্মাল সেন্স থেকে আমি বলেছি ন্যূনতম বেতন সর্বনিম্ন স্কেল হওয়া উচিত বিশ হাজার টাকা এখানে তো বেতনের স্কেল আট হাজার টাকা সব মিলিয়ে ভাতা টাতা মিলে হচ্ছে পনেরো হাজার টাকা এখনকার বর্তমান বাস্তবতায় একজন শ্রমিক ধরেন যারা একেবারে যেটা বলে খেতে খাবারও কাজ করে কিংবা ডেলে বেড়া সেও কিন্তু ছয়শো টাকা সাতশো টাকা তার মজুরি নেয় অবশ্যই তারাও হার পরিশ্রম করে আপনিও তো পরিশ্রমটা একইভাবে দিচ্ছেন তাহলে আপনার যে মানে এটা তো আমাদের স্বীকার করতে হবে বাংলাদেশের আর্থ সামাজিক প্রেক্ষাপটে মানুষ মনে করে আপনি এক সরকারি চাকরি করেন আমাদের দেশের যেখানে আপনার অধিকাংশ মানুষই নিম্নবিত্ত মধ্যবিত্ত কাজে তাদের একটা চাকরিজীবী লোকের প্রতি তার আত্মীয় পরিবারে নানান রকম একটা প্রত্যাশা থাকে এটা সামাজিক বাস্তবতা এটা আমাদের অস্বীকার করা হয়ে নাই তো আপনি এই সমাজের সাথে তাল মিলিয়ে চলার জন্য তো আপনার বাধ্য হয়ে দুর্নীতি কিংবা অনিয়মের সাথে ইনভলভ হতে হচ্ছে অবশ্যই আশা করি যে সরকার বিশেষ করে এই সরকার পলিটিক্যাল সরকার না কাজে তাদের পলিটিশিয়ানদের মতো ধান্দাবাজি চিন্তা ভাবনা নাই আমি যেন বিশ্বাস করি যে তারা এই পে স্কেল রিভিউ করে স্ট্যান্ডার্ড একটা নবম পে স্কেল তারা দিবে বিশেষ করে আমি এখানে প্রথমে দেরিতে আসছি আমি ক্ষমা প্রার্থী যে অনেকগুলো মানুষ কষ্ট করেছেন এই রুমে গাদাগাদি করে গরমের মধ্যে কিন্তু আমি যদি আপনাদেরকে বলি আসলে আমি যে থেকে বেরোনোর ছয়টা তারিখ আমার দুটো বাচ্চা তারা দেখা যায় আমি অনেক সময় সকালে মানে বেরোই ঘুমাই রাতে যে আমি দুইটা তিনটা আড়াইটার দিকে তাদের দেখা পাই না অনেক তারা সকাল বাবাকে খুঁজে তো আমি আমার পরিবারকে আসলে সময় দিতে পারছি না তুমি অনিশ দেখে আমি একটু মানে সেলুনে একটু চুল দাঁড়িয়ে ক্যামেরা দিয়ে এটিএম টা আমি গাইড করতে পারছি তুমি অনিশ বললাম যে আমি এত মানে আমি অনেকগুলো বিষয়ের মধ্যে এনগেজ আছি যার ফলে আমার নিজের চেয়ে আমি বাইরের মানুষের স্বার্থের বিষয়টাকে প্রেফারেন্স দিচ্ছি যে যেইখানে অনেক কষ্ট হলেও ভাইদেরকে অনেক আগে আমি সময় দিয়েছিলাম আমি আসছি আপনাদের বিশেষ করে এখানে যেটা বৈষম্য হচ্ছে এটা একটা চরম বৈষম্য এটা একটা অমানবিক বিশেষ করে যেটা এখানে আমাকে এক ভাইটা চিঠি বললো যে বিরানব্বইতে আমরা একসাথে আন্দোলন করলাম সচিবালয়ের লোকেরা প্রথমে আমাদেরকে বাইপাস করে তাদের সুবিধা অনুযায়ী তারা কিছু সুবিধা পেলে চুপচাপ হয়ে গেল পরবর্তী যে বঙ্গভবন গণভবন কিংবা আরো কয়েকটা জায়গা থেকে তাদেরকেও টেনে নিয়ে আসা হলো আর আপনাদের পক্ষে থাকলো নাকি এই যে আমাদের মধ্যে মানে স্বার্থপর চিন্তা ভাবনা দেশের বৃহত্তর স্বার্থে ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করতে হবে আমি কেন ভালো থাকবো আমি সবাইকে নিয়ে ভালো থাকবো আমাদের দেশের এমপি মন্ত্রী বলেন সচিব বলেন তাদের বুকের ব্যথা হলে অনেকে সিঙ্গাপুর চিকিৎসা নিতে চায় থাইল্যান্ড চিকিৎসা নিতে চাই লন্ডন চিকিৎসা নিতে চায় আমার আপনার সর্বত্র শেষ ভরসা প্রাইভেটের মধ্যে ধরেন যদি যান ল্যাব ইট পপুলার ইন্ডেসি তারপরে আবার প্রাইভেট হসপিটাল গুলোতে না যেটা বলছি যে যদি প্রাইভেট ধরেন আর ঢাকা মেডিকেল সহ সরকারি হসপিটাল সেখানে আমাদের সেখানে যেতে হয় সেই ঢাকা মেডিকেল যদি দেখেন আমার মনে হয় কমের কম এরকম হসপিটাল আছে বারান্দায় মেঝেতে

এক্সিম ব্যাংক দেড় হাজার কোটি টাকা বরাদ্দ দিয়েছে যে তোমাদের দেশের মানুষ ভালো চিকিৎসা পাবে এই যে আমাদের যেটা চোরের খনি আমরা পেয়েছিলাম এইখানে প্রত্যেকটা সেক্টরে অনিয়ম করেছে এবং ওদের কমিটমেন্ট ছিল আরেকটা হসপিটাল করা ওরা সরে গেছে ওরা আর করে নেই তো নিশ্চয়ই এই যে দুর্নীতি এবং অনিয়ম রন্ধ্রে রন্ধ্রে বসে আছে এই সরকার যদি আমাদের তাদের আপনারা যখন আমাকে এখানে ইনভাইট করেছেন যে আমরা আন্দোলন করেছি সরকারের সাথে আমাদের সরাসরি যোগাযোগ আছে আমাদের ছাত্র বন্ধু থেকে শুরু করে আমাদের শুভাকাঙ্ক্ষী যারা পরিচিত খুব ক্লোজলি ছিল তাদেরকে আমরা সরকারে পাঠিয়েছি আমাদের ভাবনার প্রতিফলন এবং বাস্তবায়ন করার জন্য সেই জায়গা থেকে আপনারা মনে করছেন এটা তুলে ধরার জন্য আমি কিছুটা রোল প্লে করতে পারি আমার রোলটা আমি নেব কিন্তু সরকারের যখন একটা মানুষ আপনার বন্ধু কাজের লোক যখন একটা উচ্চ পর্যায়ে চলে যায় তখন সেটা প্রতিষ্ঠানের কাজ করলে সেই প্রতিষ্ঠানের পলিসি অনুযায়ী নীতি তাকে গ্রহণ করতে হয় আমরা আমাদের আমি জনগণের পার্ট হিসেবে আমি যে বিপিএনি মন্ত্রী হইনি তাই আমরা এখন রাজনীতি করছি জনগণের অধিকার আদায়ের জন্য জনগণের পাশে থেকে কথা বলে জনগণের পক্ষে কাজ করে আগামীতে যখন ইলেকট্রন সিস্টেম একটা সঠিক নির্বাচন হবে সেইখানে আমরা নির্বাচিত প্রতিনিধি হতে চাই তার জন্য তাহলে অবশ্যই আপনাদের জন্য কাজ করতে হবে আমরা সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমার সর্বোচ্চ দিয়ে আমি কাজ করব এবং আমার দাদা আজকে অনেকগুলো অধিদপ্তর এবং মিনিস্ট্রির লোকেরা এখানে একত্রিত হয়েছেন আমরা নেতৃত্ব পর্যায়ে তাদের সাথে আমি বসে কিভাবে নেক্সট স্টেপে আপনাদের যাওয়া যায় সেই বিষয়ে আমি আপনাদের তাদের সাথে থাকবো এবং আপনাদের দাবি দেওয়া বাস্তবায়ন পর্যন্ত আপনাদের পাশে আছি আমার একটা ব্যক্তিগত অনুরোধ আপনাদের প্রতি আমরা চাই ঢাকা মেডিকেলে কোনো মানুষ চিকিৎসা নিতে গিয়ে একটা গরিব মানুষ একটা অসহায় মানুষ তার ধরেন গ্রাম থেকে একটা মাঝামাঙ্গা রুগী নিয়ে আসছে কিংবা একটা খুব লেগেছে সিন্থেকের সুরি লেগেছে একটা কি বলে একটা ট্রলি প্রয়োজন

কেউ কমিটমেন্ট দিতে হবে যে সরকারি কোন অফিস আদালতে এক পয়সাও দুর্নীতি এবং ঘুষ চলবে না এবং আপনারাও দুর্নীতি ঘুষ অনিয়ম ভাবে গড়বে আপনারা সেখানে দাবি জানিয়েছেন যে দ্রব্যমূল্য বাজারের সাথে সঙ্গতি রেখে আমার এই বেতন নির্ধারক আমার বিশ্বাস এখানে ধরেন যেটা আমরা বলেছি আমাদের যে প্রধান প্রতিষ্ঠা তিনি তো কোনো রাজনীতিবিদদের মতো জটিল কুটিল মানুষ না কাজে তিনি আন্তর্জাতিক বিভিন্ন সংগঠনে কাজ করেছেন তিনি জানেন যে ইন্টারন্যাশনালি শ্রমিক কিংবা যারাই কাজ করে তাদের স্ট্যান্ডার্ডটা তারা কত ঘন্টা পরিশ্রম করবে কত ঘন্টা পরিশ্রম করলে ওভার কি বেতন দিতে হয় বাংলাদেশের প্রেক্ষাপটে কতটুকু করা উচিত আমার ধারণা নিশ্চয়ই তিনি একটা ভালো আপনার এই পে স্কেল অন্তত আমাদের দেশকে উপহার দিবেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা সমাজে যেন মর্যাদার সাথে বাজারের সাথে সংগতি রেখে তারা বাস করতে পারে চলতে পারে তখনই তাদের মধ্যে না এবং আমরা যে আসলে বাংলা বলি বা স্বপ্নের বাংলা বলি সেটা অর্জন করা সম্ভব এই বাংলাদেশ বিনির্মাণে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে আসলে বিশেষ করে গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব নিতে হবে পাশাপাশি আমি এখানে আমি যেটা বলেছি আমরা তো রাজনীতি করার সুবাদে শুধুমাত্র একটা বিষয় নিয়ে কথা বলি না আরেকটা বিষয় জানেন কিনা আপনারা দেখেন যে সাংবাদিকরা ভালো ভালো প্রধানমন্ত্রী প্রেস সেক্রেটারি ছিলেন বিগত প্রধানমন্ত্রী তার হাউসেও কিন্তু সাংবাদিকরা অনেকে বেতন পেত না তো এই জন্য আমরা বলছি যে আমাদের এই রাষ্ট্রের আমরা বলে বিচার বিভাগ নির্বাহী বিভাগ আইন বিভাগ রাষ্ট্রের ফোর্থ স্টেট বা চতুর্থ স্তম্ভ বলা মাধ্যমকে এই গণমাধ্যম কর্মীর একটা হিসেবে ভূমিকা পালন করবে সমাজের মানুষের দুঃখ দুর্দশা তুলে ধরতে দেখা যায় তাদেরও হাউস গুলো অনেক ক্ষেত্রে বেতন না যিনি বেতন দিতে পারেন না তার পত্রিকা চালানোর দরকার নাই টেলিভিশন চালানোর দরকার নাই অনেক ইঞ্জিন ব্যবসা প্রতিষ্ঠান রক্ষার্থে একটা সাইনবোর্ড হিসেবে পত্রিকা খুলে দোকান খুলে রেখেছে পত্রিকা মানুষ পড়ে না

আপনি জানতে পারছেন না যারা জানতে পারছে তারা ভাষণ করুন তো আপনাদের কি জানাই জানেন আবারো বিশেষ করে আমি ক্ষমাপ্রার্থী আপনাদের যত সময় উপস্থিত হতে পারি নাই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমি কথায় জানি আপনাদের কতটুকু আশ্বস্ত করতে পেরেছি কিন্তু আমি এইটুকু আপনাদেরকে বলতে পারি এইখানে তিনটা দাবি বলেছেন দুইটা দাবি আমরা বলেছি বসে যে নির্বাহী আদেশে সচি বলায় আই কোড বিএসসি গণভবন ও বঙ্গভবনের কর্মচারীদের ন্যায় অন্যান্য দপ্তরের কর্মচারীদের পদবি ও বেতন বৈষম্য আগামী 15 দিনের মধ্যে নিরসন করতে হবে আমরা নির্বাচন করবো আমরা ইলেকশন করবো কিন্তু আমরা একটা কথা বলেছি আমরা নির্বাচনের না সরকারের কাছে আমরা কিছু শক্তিশালী করে কারো টাকা উদ্ধার করুক দুর্নীতিবাজকে গ্রেপ্তার করুক একটা স্বাধীন গঠন করুক বিচার বিভাগ এবং প্রশাসনের সংস্কার হবে তারপরে নির্বাচন তার জন্য সময় যাই লাগুক ছয় মাস এক বছর কিংবা আরো যদি বেশিও লাগে আমাদের আপত্তি নাই ঠিক একই ভাবে আপনাদেরকে এটা বলবো যে আপনাদের এই কাজ

বাৎসরিক বেতন বৃদ্ধি সেই ধাপে পৌঁছে গেছে তাদেরকে সংক্রমণ উপরে গ্রেডের সংশ্লিষ্ট ধাপে বেতন দিতে হবে অবশ্যই দাবি ইমপ্লিমেন্ট হলে অটোমেটিক্যালি তো যারা শেষ দিকে আছে তারাও সেই সুযোগ সুবিধা পাবে সেটা সেটা পরিমূল দেখ